হরে কৃষ্ণ। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম মাস হচ্ছে পৌষ মাস, যে মাসটিকে সূর্যদেবের মাস বলা হয়েছে। তাই আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই পৌষ মাসে যদি কিছু শুভ সংকেত পেয়ে থাকেন তবে অবশ্যই বুঝে নেবেন আপনার জীবনে দুঃখের দিন শেষ হতে চলেছে এবং সৌভাগ্যের উদয় হতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যে সংকেতগুলো প্রত্যেকটা মানুষের জীবনে ভালো এবং খারাপ থাকবেই, ভালো খারাপ নিয়েই একটা জীবন গঠিত হয়, এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। সেজন্য কিছু শুভ সংকেত জীবনে ভালো সময় আসার আগে কিছু সংকেত আমরা এমনিতে পেয়ে থাকি, অনেকে বুঝতে পারি আবার অনেকে বুঝতে পারি না। তেমনই কিছু শুভ লক্ষণ প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই পৌষ মাসে শুভ সংকেত প্রসঙ্গে জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বলা হয়েছে পৌষ মাস, এই মাসটিকে কিন্তু পিতৃপক্ষ বলা হয়, ছোট পিতৃপক্ষ। কেন? কেননা পৌষ মাসে যদি কেউ পিতৃ তর্পণ করে থাকে, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে, তাদের আত্মার শান্তির জন্য ধর্মানুষ্ঠান করে, শ্রাদ্ধ কার্য শ্রাদ্ধ কার্য করে, এতে সেই পিতৃপুরুষ তৃপ্ত লাভ করে এবং তারা যদি নরকেও থাকে সেখান থেকেও উদ্ধার প্রাপ্ত হয়ে স্বর্গলোকে গমন করে। সেজন্য এই পৌষ মাসটিকে আবার পিতৃপুরুষের মাসও বলা হয়। এই মাসে আপনি পিতামাতার জন্য যজ্ঞানুষ্ঠান করা, শ্রাদ্ধ কার্য করা, সকল কিছুকে খুবই শুভ বলা হয়েছে। তবে একটা বিষয় হচ্ছে পৌষ মাসে কিন্তু যে কোনো ধরনের শুভ কর্ম করা হয় না। যেমন গত অগ্রহায়ণ মাসে, এই মাসটিতে বিভিন্ন শুভ কর্ম ছিল, বিবাহ অনুষ্ঠান ছিল, ভালো ভালো তিথি ছিল। যে কোনো একটা দিন বিবাহ করা যায় না, কিন্তু বিবাহ করা এমনিতেই যে কোনো দিন গেলেও প্রকৃত শুভ নক্ষত্র তিথি দেখে তারপরে বিবাহ করা উচিত। এতে কিন্তু দেবতাদেরও কৃপা থাকে সেই দম্পতির উপরে। সেজন্য সঠিক তিথি দেখে তারপরে ধর্মানুষ্ঠান শুরু করা উচিত। যেমন এই যে গৃহে প্রবেশ, বিদ্যারম্ভ, এই সমস্ত সংস্কারমূলক অনুষ্ঠান বা তিথিগুলো এই পৌষ মাসে করা উচিত নয়। কেননা পৌষ মাসকে অনেকে মলমাস বলে থাকে। কেন? কেননা এই পৌষ মাসে দিনের মানে সূর্যদেব, প্রতাপশালী সূর্যদেব তিনি দুর্বল হতে থাকে এবং অন্যান্য গ্রহের মানে গ্রহ তারা বৃদ্ধি পেতে থাকে। যেমন দিনের কমতি হয়, রাত্রির সময়ের ব্যাপ্তি হয়। তাই এই পৌষ মাসে সূর্য দেবতা দুর্বল হতে থাকে, যার কৃপায় জগৎ বেঁচে রয়েছে। সূর্য যদি একদিন উদয় না হয়, সমস্ত জগৎ নিষ্প্রাণ হয়ে পড়বে।
সেই পৌষ মাসে বিভিন্ন ধর্মানুষ্ঠান থেকে মানে করা হয় না, এজন্য এই মাসটাকে অনেকে মলমাস বলে থাকেন। তবে আপনারা কি কি কাজ করতে পারবেন, শুভ কোন কাজগুলো, যেমন প্রথমত হচ্ছে পিতৃতর্পণ করতে পারেন, পিতা পিতামাতার শান্তির জন্য পিতৃতর্পণ করতে পারেন মৃত ব্যক্তির জন্য, এবং শ্রাদ্ধানুষ্ঠান করতে পারেন, বৈষ্ণব সেবা দিতে পারেন। এই পিতৃপুরুষের মঙ্গলের জন্য সব থেকে শ্রেষ্ঠ মানে শ্রেষ্ঠ উপায় হচ্ছে কিছু বৈষ্ণবদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে তাদেরকে সেবা দেওয়া। আরে ভগবানের সেবা করলে ভগবান যতটা প্রসন্ন না হয় তার থেকে অধিকও প্রসন্ন হয় তার ভক্তদের সেবা করার মাধ্যমে। সেজন্য এই পৌষ মাসটি ভক্ত সেবা করার জন্য একটা শুভ মাস বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু এই মাসটাকে সূর্যদেবের মাস বলা হয়, চন্দ্রদেব এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে পুষ্যা নক্ষত্রে অবস্থান করে বিধায় এই মাসটির নাম হয়েছে পৌষ মাস। এবং এই পৌষ মাসকে সূর্যদেবের মাস বলা হয়। সূর্য দেবতা দুর্বল হয়, প্রতাপশালী সূর্যদেব। তাই এই পৌষ মাসের রীতি রয়েছে প্রতিদিন সকালবেলা প্রভাতকালে ঘুম থেকে উঠে সূর্য দেবতাকে পূর্ব দিগন্তে তাকিয়ে প্রণাম করতে হয়। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়ম মহাদুত্তিম ধান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে দিবাকর সূর্যদেবকে, প্রতাপশালী সূর্যদেব, যার দুজন পুত্র আরো প্রতাপী, এক হচ্ছে মৃত্যুর দেবতা যম, যার চরণে সবাইকে একদিন মস্তক নত করতে হবে, যত বড় ধনশালী অহংকারী ব্যক্তি হোক না কেন, সবাই মৃত্যুদেবের কাছে ধরা, একদিন না একদিন তাকে মরতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যম, সেই শনি দেবতা, যিনি হচ্ছেন কর্মফলদাতা। আমরা যে ভালো খারাপ কর্ম করি ওই ফল দিয়ে থাকে শনি দেবতা। সেজন্যই পৌষ মাসটি একটা আলাদা গুরুত্বপূর্ণ মাস। আমাদের প্রত্যেকের উচিত আগের দিনের ব্যক্তিরা, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, এই মাসে যে শুভ সংকেতগুলো পেলে খুবই ভালো বলা হয়েছে, তবে তার পূর্বে এই পৌষ মাসে মূলত প্রতিদিন সকালবেলা উঠে সূর্যদেবকে প্রণাম করা উচিত এবং তাকে অর্ঘ্য নিবেদনের ফলে জীবনের গ্রহদোষ উপশম হয়। অনেকে আছে বিভিন্ন একটা কার্য করতে গেলে বেশি বেশি বিপদ হয়, সহজে ভালো কিছু হচ্ছে না, এরকম অনেকের জীবনীতে হয়। তো সেরকম যদি হয়, অনেক সময় গ্রহদোষের কারণে এই বিষয়টা হয়ে থাকে। সেক্ষেত্রে এই পৌষ মাসে প্রতিদিন যদি কোনো ব্যক্তি সূর্যদেবকে প্রণাম করে, অর্ঘ্য নিবেদন করে, যেমন আগের দিনে দাদু দাদারা দেখতাম পূর্ব দিকে তাকিয়ে প্রণাম করতো সকালবেলা, এটা মূলত সূর্যদেবকে করা হয় সেই প্রণাম। তাই পৌষ মাসে প্রতিদিন সূর্যদেব উদিত হবার আগে ঘুম থেকে উঠে তাকে প্রণাম করা উচিত এবং ইষ্ট দেবতার মন্ত্র জপ করবে। ইষ্টদেবের মন্ত্র মনে রাখবে, এই পৌষ মাসে সব থেকে শুভ বলা হয়েছে, যে কোনো দিন করতে পারেন, এটা সব থেকে শুভ। তবে এই মাসটা অন্তত পক্ষে আপনারা চেষ্টা করবেন।
অনেক আছে দীক্ষিত, অনেকে দীক্ষিত নয়, যাই হোক না কেন পৌষ মাসে অন্ততপক্ষে গুরু প্রদত্ত মন্ত্র জপ করা উচিত। ইষ্ট মন্ত্রের উপরে কোনো যত প্রকার যাগ যজ্ঞ হোক, যত কিছু হোক না কেন, সব থেকে শ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবানের কৃপা লাভের জন্য, ইষ্টদেবের কৃপা লাভের জন্য তার মন্ত্র জপ করা। গুরুদেব যে মন্ত্র দিয়েছে, অথবা যদি গুরু দীক্ষিত না হন সেক্ষেত্রে হরে কৃষ্ণ মহামন্ত্র সবাই জপ করতে পারবেন। এই মন্ত্রটি জপের মাধ্যমে সকল গ্রহদোষ তো এমনিতেই নাশ হবে, তৎসঙ্গে ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। আর যার প্রতি ইষ্ট দেবতার কৃপা হয়, ভগবানের কৃপা লাভ হয়, বর্ষিত হয়, সে ব্যক্তির কোনো ক্ষতি কেউ করতে পারে না। জীবনে তার সৌভাগ্য আসে, দুর্ভাগ্য এমনিতেই দূরীভূত হয়। সেজন্য এই মাসটিতে যে কোনো মন্ত্র জপ করা এটিকে খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। তবে আর একটা বিষয় হচ্ছে, যারা জীবনের দারিদ্রতা দূরীভূত করতে চায় তাদের জন্য সুন্দর একটা তথ্য বলে দিচ্ছি, এই পৌষ মাসে করবেন। সেটি হচ্ছে দান করবেন। মনে রাখবেন, দানে দ্রব্যেন শুদ্ধতি। একটা জিনিস দান করলে আমরা ভাবি আমার অংশটা কমে যাবে, কিন্তু না, এটা অদ্ভুতভাবে দৈবিকভাবে দান করলে আরো বৃদ্ধি পায়। ঠিক যেরকম রক্ত দান করলে রক্ত কমে না, আরো মানে ঠিক জায়গায় পরিপূর্ণ হয়ে যায় আবার, তেমনি আহ বলা হয়েছে দানের মাধ্যমে ধন কখনো কমে না, বরঞ্চ বৃদ্ধি পায় এবং তৎসঙ্গে মহাপুণ্য হয়। কিন্তু দান করার পরে আমরা অনেকে আবার অহংকার করি, আমি দিয়েছি, আমার টাকায়ও বেঁচে রয়েছে, আমি ওকে অমুক দিন দিয়েছিলাম। না, এই অহংকার করে যে দান করে ওই দানের কোনো পুণ্য হয় না, এতে ভগবান বরঞ্চ রুষ্ট হয়। আরে তুমি যে টাকা পেলে সেটা কার টাকা? ভগবানের টাকা। বরঞ্চ বলা উচিত ভগবানের কৃপায় ভগবান আমার মাধ্যমে ওকে দিয়েছিল, এটা অহংকার। কিন্তু মূলত বলা উচিত যে ভগবানের কৃপায় আমরা সবাই বেঁচে আছি, কখনো অহংকার করা উচিত নয়। তো দান করতে পারেন এই মাসে, খুবই শুভ, কিন্তু অহংকার করবে না, এটাকে সব থেকে বাজে বলা হয়েছে। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই পৌষ মাসে কোন সংকেতগুলি পেলে অবশ্যই বুঝে নেবেন জীবনে দুঃখের দিন শেষ হতে চলেছে। প্রথমত হচ্ছে শ্বেত মানে হা সাদা গাভী বা শ্বেত নন্দী যাকে বলা হয়। আমাদের সনাতন ধর্মে সাত প্রকার মায়ের কথা বলা হয়েছে। আত্মমাতা, গুরুপত্নী, ব্রাহ্মণী, রাজপত্নিকা, ধেনুর্ধাত্রী তথা পৃথ্বী, সপ্তৈত মাতর স্মৃতা। আত্মমাতা মানে হচ্ছে নিজের মা, গুরুপত্নী মানে গুরুদেবের স্ত্রী, ব্রাহ্মণী মানে সাধুর স্ত্রী, রাজপত্নিকা রাজমাতা। তারপরে হচ্ছে ধেনুর্ধাত্রী, ধেনু মানে গাভী মাতা। এই গাভীও একজন মা, সনাতন শাস্ত্র বড় উন্নত। গাভীকে মা বলা হয়েছে, ধরিত্রী দেবী একজন মাতা। সেই গাভী মাতা যদি কখনো আপনি যাত্রা করছে করতেছেন কোনো শুভ কাজে বা কোনো কাজের উদ্দেশ্যে, সেই যাত্রা করার সময় যদি আপনি সাদা গাভী দর্শন করেন, সাদা অথবা সাদা গাভী আপনার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করতেছে, এটিকে খুবই শুভ লক্ষণ বা সংকেত বলা হয়েছে। এর মাধ্যমে বলা হয়েছে জীবনে বুঝতে হবে শীঘ্রই কোনো দৈব কিছু বা ভালো কিছু লাভ করতে চলেছেন। এমনিতেও গাভী ভালো, অনেকে বলতে পারেন যাত্রার সময় তো আমরা অনেকে গাভী দেখে থাকি, কিন্তু গাভী দেখা এটা সাধারণ কোনো বিষয় নয়। গাভী মাতা ভগবান শ্রীকৃষ্ণের দুটি ব্যক্তি অত্যন্ত প্রিয়, এক হচ্ছে বৈষ্ণব, দ্বিতীয়ত হচ্ছে গাভী। এজন্য নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ, আমি ব্রাহ্মণ এবং গাভীদেরকে প্রণাম করি। কেন? এরা দুজনেই ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রভুর অত্যন্ত প্রিয়। তো সেজন্য এই গাভী মাতার দর্শন করা যাত্রাকালে এটিতে মানে এই বিষয়টাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এর মাধ্যমে আপনি যে কার্যের উদ্দেশ্যে যাত্রা করতেছেন সেই কার্যটা একটুকু হলেও সফল হবে। দ্বিতীয়ত হচ্ছে স্বপ্নে দেবতা দর্শন করা। এটা অনেকে বলে থাকে যে আমি দেবদেবীদের দেখেছি, আমি গৌরাঙ্গ মহাপ্রভুকে স্বপ্নে দেখেছি বা ভালো একটা স্বপ্ন দেখেছি, এটা আসলে ভালো কিনা? কেননা অনেক সময় শাস্ত্রে পাওয়া যায় যে স্বপ্ন সাধারণত সত্য হয় না, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যা দেখি তা সত্য নয়। আসলে দেবদেবীদের দর্শন করা এটা ভালো কি খারাপ? হ্যাঁ, অবশ্যই ভালো। কেন? স্বপ্নের মধ্যেও যদি দেবদেবী দর্শন হয় এটাও একটা সৌভাগ্যের বিষয়, এটাও একটা ভালো সংকেত বলা হয়েছে। দেবতা দর্শন, কোনো মন্দির দর্শন করতে পারেন, সাধু গুরু বৈষ্ণবদের দর্শন করতে পারেন, অথবা মৃত পিতামাতা দর্শন করা পর্যন্ত ভালো বলা হয়েছে। তবে মূলত ভগবানকে এই সমস্ত স্বপ্নের কথা, যদি আপনি ভালো কোনো স্বপ্ন দেখে থাকেন সেই স্বপ্নের কথা অপরের সাথে বলা বলি করা উচিত নয় ততটা, এতে কিন্তু সেই ভালো একটা শুভ স্বপ্নের ক্রিয়া থাকে না কিন্তু। তাই ভালো স্বপ্ন দেখা, দেবদেবীদের দর্শন করা স্বপ্নের মধ্যে এটাও ভালো। অনেকে আবার বলে থাকে যে আমি মৃত ব্যক্তিদের বেশি বেশি স্বপ্নে দেখি, এটা কতটুকু ভালো খারাপ? মৃত ব্যক্তিকে বারবার স্বপ্নে দেখা, তারা ভয় দেখাচ্ছেন বা আমি ভয় পেয়েছি স্বপ্নে, তখন উঠে অনেকে কান্না করে ভয় পায়। তো আসলে এরকম ভয় পাবার মতো কিছু নেই। মৃত ব্যক্তিকে যদি বারবার স্বপ্নে দেখা হয়, যেহেতু কথা প্রসঙ্গে আসলো তাই বলে দিচ্ছি, আপনি তার জন্য সকালবেলা উঠে ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন তার আত্মার জন্য, হে প্রভু সে যেখানে থাকুক তার জন্য মঙ্গল হয়, এরকম করে প্রার্থনা করতে পারেন। কিন্তু বারবার মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে ভয় পাবেন না এবং রাত্রিতে ঘুমানোর পূর্বে ভগবানের কাছে প্রার্থনা করে ঘুমাবেন। প্রতি রাত্রিতে এই অভ্যাসটা করে ঘুমাবেন, দেখবেন ধীরে ধীরে এই অশুভ স্বপ্নগুলো দেখা কমে গিয়েছে। এবং তৃতীয়ত হচ্ছে যে প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন, যা তো প্রথমেই বললাম, এতে গ্রহদোষ উপশম হয়। এবং আর একটা শুভ স্বপ্ন মানে সংকেত হচ্ছে, যদি কখনো আপনি এরকম খেয়াল করেন যে আপনি ভগবানের পুজো করতেছেন, ভগবানের পুজো করা এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, ভগবানের কৃপা লাভের জন্য। তো আপনি ভগবানের পুজো বাড়িতে করতেছেন, পুজো করা শেষ, কিন্তু যদি খেয়াল করেন পুজো করা শেষে ভগবানের মুখের দিকে, ভগবানের বিগ্রহের দিকে তাকিয়ে যে তার মুখটা হাসছে, মনে হচ্ছে যেন সে হাসতেছে, আনন্দ পাচ্ছে ভগবানের বিগ্রহ। অথবা যদি পুজো করার সময় আপনার মনে খুবই আনন্দের অনুভূতি হয়, এই সংকেতটাকেও খুবই ভালো বলা হয়েছে। আপনার সেই পুজোয় ভগবান অত্যন্ত প্রসন্ন হয়েছে বিধায় আপনার মনে এত আনন্দ হচ্ছে এবং ভগবানকেও আপনি হাসি খুশি দর্শন করতেছেন। এটা সচরাচর সবাই উপলব্ধি করতে পারে না। যারা আপনারা প্রতিদিন পুজো করেন, ঠাকুর পুজো, অনেক সময় খেয়াল করে দেখবেন এই সংকেতটা দেখা যায়। এর মানেও যে সেই পুজোটা ভগবান গ্রহণ করেছে বা আপনার পুজোয় ভগবান কিন্তু খুশি, প্রসন্ন ভগবান, এবং এতে আপনার জীবনে শীঘ্রই ভালো কিছু লাভ হতে পারে, ভালো কিছু লাভ হতে চলেছে। কেন? ঠাকুর পুজো করার সময় ঠাকুর যদি প্রসন্ন হয় তবে এটা জীবনের চরম সৌভাগ্যের বিষয়। এবং তৃতীয় সংকেত হচ্ছে, আমরা পুজো করার সময় ঠাকুরকে যে পুষ্প অর্পণ করি ভগবানকে, মনে রাখবে পুষ্প অর্পণের মাধ্যমে শুধুমাত্র অন্য কোনো সেবা করবে না, কিন্তু প্রতি প্রতিদিন যদি একটা করে পুষ্প ভগবানের চরণে নিবেদন করে, এর মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। তো যদি কখনো এরকম খেয়াল করেন যে পুজো করা শেষ, পুজোর শেষে যে ঠাকুরকে যে পুষ্প অর্পণ করেছিলাম সেই পুষ্প আমি প্রণাম করার সময় খসে পড়েছে, মানে নিচে পড়তেছে, এই সংকেতটা সব থেকে ভালো একটি সংকেত। এরকম অনেক বৈষ্ণবজন রয়েছে, তাদের জীবনীতে পাওয়া যায় ভগবান এই পুষ্প অর্পণের মাধ্যমে তাকে কৃপা করেছিলেন। আপনি প্রণাম করতে গিয়েছেন, তার চরণ থেকে পুষ্প নিচে পড়েছে। এটিকেও সব থেকে শুভ এবং সৌভাগ্যের একটি লক্ষণ বা সংকেত বলা হয়েছে, খুবই ভালো একটি সংকেত। এবং তৃতীয়ত হচ্ছে জীবনীতে, এটা একটা বাস্তবিক বিষয়। অনেকে বলে আমার জীবনে বিপদ আপদ বেশি, মনে রাখবে জীবনে বিপদ আসবেই। যদি এরকম দেখেন জীবনের সব থেকে বেশি বিপদ আমার, চতুর্দিকের রাস্তা বন্ধ, শেষ, মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই, মনে রাখবে শুভ সময় আপনার জন্য অপেক্ষা করছে, শুধু একটা দেয়াল রয়েছে। এই কিছুক্ষণ পরেই বা কিছুদিন পরেই আপনার ভালো সময় অপেক্ষা করছে, অপেক্ষমান। জীবনে যত বেশি দুঃখ আসবে, আপনি ইতিহাস পড়ে দেখবেন, যত সাকসেসফুল ব্যক্তিদের দেখবেন তাদের জীবনে হতাশার মাত্রা, দুঃখের মাত্রা, কষ্টের মাত্রা ততটাই বেশি ছিল। তাই জীবনীতে দুঃখ আসবে। আরে পঞ্চপাণ্ডবের কত দুঃখ ছিল, কিন্তু তারা ভগবানকে আঁকড়ে ধরেছিল। সেজন্য জীবনীতে দুঃখ আসতে পারে, কিন্তু সৃষ্টিকর্তার স্মরণ রাখবে, তাকে স্মরণে করবে, ভগবানকে স্মরণে রাখবে, এর মাধ্যমে ভালো কার্য করবে, জীবনে সৌভাগ্য আসবেই। দুঃখ তো থাকবে স্বাভাবিক প্রত্যেকের জীবনে, কিন্তু যদি এরকম হয় বেশি বেশি দুঃখ আমার জীবনীতেই, তবে মনে করতে হবে শীঘ্রই আমার জন্য ভালো সময় অপেক্ষা করতেছে, ভেঙে পড়লে চলবে না। এটাও একটা ভালো সংকেত। এবং খারাপ কাজে মন না থাকা, হ্যাঁ।
এটার একটা শুভ সংকেত আমি বলবো যে আমার বন্ধুরা খারাপ কাজের জন্য বলতেছে, চল বন্ধু আজকে অমুকের বাড়ির ফল চুরি করব বা অমুকের গাছের ডাব চুরি করব। তো আপনি চুরি করতে গেলেনও হয়তো বা বন্ধুদের পাল্লায় পড়ে, কিন্তু গিয়ে চুরি করার সময় আপনার মনে মনে হলো যে এই কাজটা করা উচিত নয়, এই নেশা করা উচিত নয়, এবং সেখান থেকে যে আপনি বিরত হয়ে আসবেন, এটাকে সব থেকে শুভ বলা হয়েছে। কেন? আপনি খারাপ পাল্লায় পড়েও সেখান থেকে চলে আসতে পেরেছেন, এটা সব থেকে শুভ একটা সংকেত বা লক্ষণ। এরকম হলে আপনার জীবনেও ভালো কিছু আসবে একটা না একটা সময়। তাই এই সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকা, যে কোনো খারাপ কার্য হতে পারে যে কোনো ক্ষেত্রে, তাই এই সমস্ত বাজে বিষয় থেকে বিরত থাকা, এটিকেও একটি ভালো বিষয় বা লক্ষণ বলা হয়েছে। এবং সবশেষে বলবো, ধন সম্পদ বৃদ্ধির একটি সংকেত হচ্ছে যে অপব্যয় কমানো। অপব্যয় কমে গিয়েছে, আপনি, আমরা সবাই একটুকু ব্যয় করতে অনেকে পছন্দ করি, তো যদি এরকম কখনো খেয়াল করেন যে আপনার ইনকাম বেড়ে গিয়েছে, আয় করা বেড়ে গিয়েছে এবং একটা অপব্যয়, অপব্যয় এমনিতে টাকা পয়সা ব্যয় করতে হবে কিপটা বিষয়টা না, টাকা পয়সা প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যয় করতে হবে এটা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত ব্যয় করা, অপব্যয় করা, অপ্রয়োজনীয় ব্যয় যাকে বলে, এই অপব্যয়টা যদি কমে যায় এবং ইনকামটা যদি বৃদ্ধি পায়, তবে বুঝতে হবে জীবনে, আমার জীবনেও লক্ষ্মীর কৃপা লাভ হতে চলেছে এবং ধীরে ধীরে ধন সম্পদ বৃদ্ধি হবে। ভালো একটি সংকেত এটিও। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন এবং এই মাসে আপনি বেশি বেশি ঠাকুর পুজো করবেন, গ্রহদোষ দূরীভূত হবে, সৌভাগ্য আসবেই। তো এই তথ্যগুলো জেনে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।